আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসবে কিনা সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। এর জন্য কাউকে জন্ম ছক, কাউকে ডেট অফ বার্থ এইসব দিতে হবে না, আপনি নিজেই রিয়েলাইজ করতে পারবেন। দেখুন বন্ধু, আপনি চাইছেন আপনার সম্পর্কটা যাতে ঠিক হয়ে যায়, এটা আপনি ভুল কিছু চাইছেন না, খারাপ কিছু এক্সপেক্ট করছেন না। খারাপ কাজ আপনি যদি কিছু না করেন, আমাদের universe আমাদেরকে কোনোদিন খারাপ দিকে এগিয়ে নিয়ে যাবে না, আমাদেরকে খারাপ কোনো রেজাল্ট দেবে না। কিন্তু আমরা চেষ্টাটা কি রকম ভাবে করলাম, চেষ্টাটা কি ঠিক করলাম না চেষ্টাটা ভুল করলাম, সেটা ডিপেন্ড করে আমাদের কপালে কি আছে। আমরা আগেই জানতে চাই আমাদের ভাগ্যে কি লেখা আছে, সেটা জানার জন্য আমাদের কিউরিওসিটি জাগে। আর আমরা যখন জেনে যাই যে আমাদের ভাগ্যে সে ফিরে আসবে লেখা আছে, তখন আমাদের একটা আনন্দ হয়, আমরা একটা খুব হ্যাপিনেস ফিল করি। আবার যখন জানতে পারি সেই ভালোবাসার মানুষ আমাদের কাছে ফিরে আসবে না, তখন আমরা রীতিমতো দুঃখ পাই। তাই তো বন্ধু, এর তো বেশি কিছু না, আমরা চেষ্টা করাটা কিন্তু ছেড়ে দিই। আমরা আমাদের ভাগ্যে কি লেখা আছে, আমাদের ভাগ্যে সে ফিরে আসবে কিনা সেটা জানতে চাই, কবে আসবে সেটাও আবার জানতে চাই, কিন্তু আমরা সঠিকভাবে চেষ্টা করতে চাই না। চেষ্টাটা সঠিকভাবে করার জন্য কি কি স্টেপ আছে সেগুলো জেনে যাই, কিন্তু সেগুলো ফলো করি না। মাঝে মাঝে মন চায় তাকে একবার করে মেসেজ করতে, তাকে একবার করে টেক্সট করতে, সে কি করছে সেই খোঁজ নিতে, তার কাছে আবার ছোট হতে যাই, দ্বিতীয়বারের জন্য আবার ছোট হতে যাই, তৃতীয়বারের জন্য আবার ছোট হতে চাই, বারে বারে তার কাছে ছোট হতে চাই। আবার ভাগ্যে যদি জানতে পারি সে ফিরে আসবে, তখন তো আমাদের এক্সপেকটেশনটা আরো বেড়ে যায়। বন্ধু, কপালে কি লেখা আছে সেটা ইম্পর্টেন্ট করে না, আমরা কিভাবে চেষ্টা করলাম, চেষ্টাটা সঠিকভাবে করতে পারলাম কি, সেটা ডিপেন্ড করে আমাদের ফল পাওয়ার ক্ষেত্রে। আপনি ভাগ্যের উপর বসে থাকেন যদি, আপনি যেই ফলটা পাবেন 100-এ 1% হয়তো কপালে ফিরে আসে। আপনি সেই পার্সেন্টেজের মধ্যে নিজেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু আপনি কর্ম করে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন না। তো বন্ধু, কোনো কিছু চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ করে চাকরিটাকে পেতে গেলে আমাদেরকে কি করতে হয়? চেষ্টা করতে হয়। তাতে আমরা সাকসেস পেতেও পারি, আবার নাও পারি। ঠিক সেম বন্ধু, আর এখানে পড়াশোনা করে যেমন চাকরি পেতে হয়, আর ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে গেলে বন্ধু তার কাছ থেকে দূরে সরে আসতে হয়, তাকে তার মতো থাকতে দিতে হয়, তার সাথে নো কন্ট্যাক্ট রুলসটা কন্টিনিউ ফলো করতে হয়, নিজের ভাইব্রেশনটা ঠিক রাখতে হয়, নিজেকে এই সিচুয়েশনে ঠিক রাখতে হয়। এই সবগুলো আমরা করি না। আমরা করি কোনগুলো? যেগুলো করার নয়, তাকে ঘন ঘন ফোন করা, তাকে স্টপ করা, সে কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলছে, সেইগুলোকে নিজেদের মস্তিষ্কে চালনা করা, এইগুলো আমরা করি, এর বাইরে কিন্তু আমরা করি না। তো বন্ধু, আমাদের ভালোবাসার মানুষকে আমরা কিভাবে ফিরিয়ে আনবো?
এই নিয়ে হয়তো আপনি অনেক ভিডিও দেখেছেন, কিন্তু সেই কাজগুলো কিছুদিন করেছেন, কন্টিনিউ নিজেকে এই এনার্জিতে রাখতে পারেননি, নিজেকে তার কাছ থেকে কন্টিনিউ দূরে রাখতে পারেননি, নিজের ইমেজ তৈরি করতে পারেননি, নিজের অনুপস্থিতিটাকে তাকে বোঝাতে পারেননি, তাই সে এখনো আপনার কাছে আসেনি। সে যদি আপনার অনুপস্থিতি বোধটা বুঝতে পারতো, আপনাকে সে যদি চাইতো বন্ধু, এতদিন আপনাকে অপেক্ষা করাতো নি, এটা মাথায় রাখবেন। তো বন্ধু, ভালোবাসার মানুষ ফিরে আসবে কিনা বা সে আদৌ আপনাকে ভালোবাসে কিনা, সেটা যদি আপনি বারবার জানতে চান, আপনি আপনার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনতে পারবেন না। তো বন্ধু, তার কাছ থেকে দূরে যেমন আছেন, যেমন নো কন্ট্যাক্ট রুলস ফলো করছেন, সেই রকমই থাকুন। যখন টাইম হবে সে ঠিক আপনার কাছে ফিরে আসবে। সে যখন আপনার মূল্যটা বুঝতে পারবে, সে যখন মিস করবে আপনাকে, প্রকৃতি যখন আপনার ভালোবাসাটাকে তাকে রিয়েলাইজ করতে বাধ্য করবে, সে ঠিক তখন আপনাকে ফোন করবে। আপনাকে বেশি কিছু করতে হবে না বন্ধু। আপনি কম্পিটিটিভ লাইনে চাকরি পাওয়ার জন্য যেমন চেষ্টা করেন, পড়াশোনা করছেন, সেরকম ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য পড়াশোনা করতে লাগে না বন্ধু। নিজের ইমেজটাকে, নিজের গুরুত্বটাকে তাকে বোঝাতে লাগে। আপনি তাকে কতটা ভালোবেসেছিলেন সেটা বোঝাতে লাগে। সে অন্য কারোর কাছে গেলে কি রকম ভালোবাসা পাবে আর আপনি তাকে কি রকম ভালোবাসা দিতেন, সেটার ডিফারেন্স তাকে বোঝাতে লাগে। তারপরই সে আপনার কাছে ফিরে আসবে। তার আগে বন্ধু, আপনি যত চেষ্টাই করেন তার কাছে ছোট হবেন, তার কাছে অপমানিত হবেন, বিভিন্ন রকম খারাপ ভাষা শুনতে পাবেন, কিন্তু আপনি ভালোবাসা ঠিক করতে পারবেন না। নিজেকে ভালো রাখুন বন্ধু। এই সিচুয়েশনটা আপনি মেন্টালি একটা বাচ্চা ছেলেতে পরিণত হয়েছেন, বুঝতে পারছেন না একটা কাছের মানুষকে হারিয়ে ফেলেছেন কোনো একটা ছোট ভুলের জন্য, কিন্তু আপনি চেষ্টা করছেন তাকে ফিরিয়ে আনার। ভুল হচ্ছে বন্ধু, চেষ্টা করতে লাগবে না। তার এনার্জি থেকে নিজেকে দূরে রাখুন, দেখবেন ভালো থাকতে পারছেন, নিজেকে পজিটিভ হিলিং এ রাখতে পারছেন। প্রত্যেক দিন মেডিটেশন করবেন যাতে এই সিচুয়েশনটাতে আপনি ঠিক থাকতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বন্ধুদের সাথে একটু গল্প আড্ডা, একটু রিল্যাক্স ভাবে টাইম কাটান, এক এনার্জির মধ্যে কন্টিনিউ আবদ্ধ থাকবেন না। আর ভালো করে নিজেদের রিলেটিভদের সাথে কথা বলুন। এই সময় আপনি কিন্তু সবার সাথে কথা বলছেন না, নিজেকে একা করে নিয়েছেন, নিজেকে একা করবেন না। রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট টিপস সম্পর্কে আমি ভিডিও আনি, যে ভিডিওগুলো এই সময় আপনাকে সঠিক পথে চালনা করবে। তো বন্ধু, নিজেকে ভালো রাখাটা আপনার দায়িত্ব। ভিডিও দেখা যেমন আপনার দায়িত্ব, তাকে ফিরিয়ে আনাটাও যেমন আপনার দায়িত্ব, সেরকম নিজেকে ভালো রাখাটাও আপনার দায়িত্ব। টাটা।